জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি পঞ্চম খণ্ডের অন্তর্গত আজ থেকে আমরা শুরু করব ডাক্তারকে ভাবের বাজার প্রদর্শন ও শ্রী প্রভুর কালী পূজা এই অধ্যায়টি। আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা 599। আমরা কেউই শ্রী শ্রী ঠাকুরকে সচক্ষে দেখিনি, তার যে সহচরগণ তাদেরকেও সাক্ষাৎ সহচরগণকে আমরা চোখে দেখিনি, কিন্তু এই যে পুঁথি পাঠ, এর মধ্যে দিয়ে একটা নিখুঁত সুন্দর স্পষ্ট ছবি পুঁথিকার এঁকে গেছেন, যেটি আমরা পাঠের মধ্যে দিয়ে ধারাবাহিকভাবে যদি পাঠ করি তার মধ্যে দিয়ে এই ছবি আমাদের চোখের সামনে বা মনের সামনে ফুটে ওঠে। তাই পুথিকার বলছেন, আজকের পাঠ্যাংশে আমরা যা দেখতে পাবো সেখানে পুথিকার বলছেন যে এই যে রামকৃষ্ণ লীলাগীত, আমরা এটি যদি মন দিয়ে শুনি তাহলে শুধু মন নয়, সমস্ত ইন্দ্রিয় সকল মোহিত হয়ে যাবে এবং ঠাকুরের এই লীলা দর্শন এবং তার ভক্ত সঙ্গ সহ ঠাকুরকে যদি দর্শন করা যায় তাহলে তার চৈতন্য হওয়া অবশ্যম্ভাবী। ঈশ্বরের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে তার চৈতন্যের সঞ্চার হয়। তাই তখন বোঝা যায় যে ঠাকুর সবটাই দেখতে ঠাকুরের মতো হলেও, মানুষের মতো হলেও তিনি কোনো অংশেই মানুষের মতো একরকম নয়, ঠিক যেন সবকিছুতেই বিপরীত। এটি কি করে বোঝা যায়? অনায়াসে প্রণিধানে হইবে সক্ষম, এক মনে মহালীলা করিলে শ্রবণ। আমরা এই লীলা যেমন শুনে আসছি, এরকম এক মনে যদি লীলা শ্রবণ করা যায়, ঠাকুরের এই অপূর্ব মহিমা মাহাত্ম্য আমরা বুঝতে পারবো। সেই সঙ্গে সঙ্গে তাকে ভাবরাজ্যে বা মনন দিয়ে দেখতে পাবো এবং যিনি দেখেছেন তার চৈতন্য অবশ্যম্ভাবী। পুথিকার এই কথা বলছেন। শুরু করছি ডাক্তারকে ভাবের বাজারে প্রদর্শন ও শ্রী প্রভুর কালী পূজা এই অধ্যায়। বন্দমন বিশ্বগুরু রামকৃষ্ণ রায়, প্রেমানন্দে বন্দ গুরু দ্বারা জগন্মায়, অবনী লুটায়ে বন্দ ভক্ত দোহাকার, যাদের হৃদয়ের মধ্যে যুগল বিহার। বড়ই সুমিষ্ট রামকৃষ্ণ লীলা গীত, ইন্দ্রিয়াদি সহ মন শুনিলে মোহিত। বিমল পবিত্র চিত চৈতন্য সঞ্চার, লীলা দর্শন যদি ভাগ্যে ঘটে কার।
কেমন ঠাকুর কিবা সহচরগণ, অপরূপ প্রকৃতির বিচিত্র ধরন, সহজেই বুঝা যায় দেখিলে চরিত, সর্ব অংশে মানুষের ঠিক বিপরীত, অনায়াসে প্রণিধানে হইবে সক্ষম, এক মনে মহালীলা করিলে শ্রবণ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ রায়কে বন্দনা করে তার সঙ্গে থাকা জগৎ মাতাকে আমরা বন্দনা করি। মাটিতে লুটিয়ে ভক্ত যারা আছেন, এই দোহাকারের মধ্যে যা ভক্ত আছেন তাদের হৃদয়ের মধ্যে যিনি যারা যে যুগল বিহার করছেন সকলকে ভুলুণ্ঠিত হয়ে প্রণাম করি। এই বলে পুথিকার শুরু করছেন যে বড়ই সুমিষ্ট রামকৃষ্ণ এই লীলাগীতি, এটি শুনলে পরে, মন দিয়ে শুনলে পরে শুধু মন নয় সমস্ত ইন্দ্রিয়ই মোহিত হয়ে যায়। আর ঠাকুরের লীলা পার্ষদ সহচরগণকে যদি এই পাঠের মধ্যে দিয়ে, শ্রবণের মধ্যে দিয়ে যদি দর্শন করার ভাগ্য ঘটে কারোর, তবে তার চৈতন্য সঞ্চার হয়। এরপর আজকে বিজয় গোস্বামী নিয়ে কিছু কথা বলেছেন এখানে। বিজয় গোস্বামী যিনি ব্রাহ্মদের দলে, জনম গৌরাঙ্গ ভক্ত অদ্বৈতের কুলে, মিলন প্রভুর সঙ্গে বহুকাল অবধি, এখন নাহিক আর নিরাকার বাদী। কেশবের মতো এবে প্রীতি সাকারে, কালী কৃষ্ণ রাম নামে দুনয়ন ঝরে। কোথায় বিজয় ছিল এখন কোথায়, একমাত্র বিশ্বগুরু প্রভুর কৃপায়। কার কোন পথ কিসে কাহার আরাম, সব জ্ঞাত প্রভু তাই বিশ্বগুরু নাম। প্রভুর মতন নেতা ঈশ্বরের পথে, জানি নাই শুনি নাই কে কোথা কে জগতে। ব্রাহ্ম ধর্ম প্রচারক বিজয় এখন, নানা দেশ নানা তীর্থ করিয়া ভ্রমণ। উপনীত এবে তেহ শহর ভিতরে, আজি হেতা শ্রীপ্রভুর দর্শন তরে। প্রভুর সাজানো ঘর অপূর্ব ভাণ্ডার, অমূল্য মানিক এক এক ভক্ত তার। জ্বলিতেছে সারি সারি বিজলিয়া ঠাঁই, তার মধ্যে জগৎচন্দ্র জগত গোসাই। বিজয় বেজায় কৃপা প্রভুর আমার, বিজয়ে বেজায় কৃপা প্রভুর আমার, সেহেতু ঈশ্বর পথে উচ্চাবস্থা তার। প্রভুর শ্রীপদমূলে বিজয়ে আসিয়া, চরণ বন্দনা কইল ভূমিষ্ঠ হইয়া। বিজয়ে দেখিয়া চিত্তে হয়ে মহাপ্রীতি, সম্ভাসিয়া বলিলেন অন্যান্যের প্রতি, সুন্দর অবস্থাগত বিজয় এখন, দেখিলে সহজে যায় বুঝা বিলক্ষণ। ঘাড় ও কপালের দৃষ্টে বেশি যায় জানা, অবস্থা পরমহংসের হইয়াছে কিনা। পরে প্রভু বলিলেন ঈশ্বরের ঘর, বিজয়ের হইয়াছে নয়ন গোচর। কাশ্মীর অধিপতির যেমন নিকেতন, পর্বত অন্তরালে দূরে হয় দর্শন। বিজয় গোস্বামী যিনি শুরু থেকে ব্রাহ্মদের দলে আছেন, তার সঙ্গে ঠাকুরের অনেক দিনের চেনাশোনা, অনেক দিন ধরে যাতায়াত করছেন। তিনি শুরুতে নিরাকারবাদী ছিলেন, কিন্তু কেশব সেনের মতো এখন তিনি সাকারেও বিশ্বাস করেন। প্রথমে নিরাকারে বিশ্বাস করতেন, কিন্তু এখন কালী, কৃষ্ণ, রাম এই সব নাম শুনলেই তাদের দু চোখ দিয়ে জল ঝরে পড়ে। কোথায় সেই আগেকার বিজয় কৃষ্ণ গোস্বামী ছিলেন, আর এখন কোথায়, তার কতখানি পরিবর্তন। তাই এই ঠাকুর এটি বুঝতে পেরেছিলেন যে কার কোন পথ, কিসে কাহার আরাম, সব জ্ঞাত প্রভু, তাই বিশ্বগুরু নাম। তিনি বিশ্বগুরু, তিনি জানেন কার কোন পথ, কাকে কোন দিকে চালিত করতে হবে, তাই তিনি বিশ্বগুরু হয়েছেন। প্রভুর মতন নেতা ঈশ্বরের পথে, জানি নাই শুনি নাই কোথাকে জগতে, তার মতো এরকম নেতা কোথাও দেখা যায়নি। সেই ব্রাহ্ম ধর্ম প্রচারক বিজয় এখন এসেছেন ঠাকুরের কাছে। ঠাকুর তাকে দেখে খুব আনন্দিত হয়েছেন এবং তাকে অন্যান্যদেরকে দেখে বললেন, এই বিজয়ের এখন অবস্থা খুব ভালো হয়েছে, একে দেখলে সহজেই বোঝা যায়। তার ঘাড় কপাল ইত্যাদি দেখে ঠাকুর বুঝলেন যে পরমহংস অবস্থা হয়েছে কিনা। তারপর বললেন অন্যান্যদেরকে যে বিজয়ে এখন নয়ন গোচর হয়েছে। ঠিক কিরকম না, বিজয় হচ্ছে ঈশ্বরের ঘর, এর নয়ন গোচর হয়েছে। ঠিক যেমন কাশ্মীর অধিপতির যে ঘর সেটি পর্বতের আড়ালে থাকলেও দেখা যায়, সেই রকমই। আজকের পাঠ এই পর্যন্তই থাকলো। আগামী দিনে এর পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।